বন্দুক ঠেকিয়ে যৌন নির্যাতন ছাড়াও আদিবাসীদের জমি বেআইনিভাবে দখলের অভিযোগ উঠেছে। বিচারপতি আরও মন্তব্য করেছেন, সন্দেশখালীতে যা ঘটেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই ঘটনায় আদালত শিহরিত, সে কারণেই স্বতঃপ্রণোদিত হয়ে তিনি মামলা গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়কে আদালত বান্ধব হিসেবে নিয়োগ করেছেন বিচারপতি সিনহা রায়। এই মামলায় জয়ন্ত নারায়ণ বাবু আদালতকে সহযোগিতা করবেন। কুড়ি তারিখ মামলার পরবর্তী শুনানি। সরকারি আইনজীবী দেবাশিস রায়কে এ বিষয়ে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। এছাড়া রাজ্যকে নোটিশ জারি করবেন হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেল, রাজ্যের রাজ্য পুলিশের আইজি, বারাসাত রেঞ্জের ডিআইজি, পুলিশ সুপার এবং জেলা শাসককেও নোটিশ জারি করা হবে। এদিকে সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ ধারা জারির নির্দেশ কলকাতা হাইকোর্ট খারিজ করে দিয়েছে। এলাকায় আরও সশস্ত্র পুলিশ মোতায়েন করতে বলেছেন বিচারপতি জয় সেনগুপ্ত। একশো চুয়াল্লিশ ধারা জারি, ইন্টারনেট বন্ধ নিয়ে মামলা করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। গতকাল সেই মামলায় গোটা সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ ধারা জারি করার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি সেনগুপ্ত। বিচারপতির পর্যবেক্ষণ, গত তিন বছর ধরে পুলিশ কোনো অভিযোগ নেয়নি বলে এলাকার মহিলারা জানিয়েছেন। তারা নিরাপত্তার অভাব বোধ করছেন। এত অভিযোগের পরে আদালত চোখ বন্ধ করে থাকতে পারে না। অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বসিরহাটের এসপি কার্যালয় ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে গতকাল এলাকার রণক্ষেত্র হয়ে ওঠে। ত্রিস্তরীয় ব্যারিকেড ভেঙে বিজেপি নেতাকর্মীরা এগোনোর চেষ্টা করলে পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি বাধে। কর্মীদের ওপর বিনা প্ররোচনায় লাঠিচার্জ ও কাঁদানে গ্যাস প্রয়োগের অভিযোগ করে রাস্তায় বসে পড়েন সুকান্ত মজুমদার। আটক ছজন দলীয় কর্মীর মুক্তির দাবিতে রাতভর ধর্ণা চালানোর হুঁশিয়ারি দেন তিনি। পুলিশের তরফে বারবার ধর্ণা তুলে নেওয়ার কথা বলা হলেও পরিস্থিতি একই রকম থাকায় ধর্ণাকে বেআইনি জমায়েত বলে ঘোষণা করা হয়। রাত সাড়ে বারোটা নাগাদ এসপি অফিসের সামনে থেকে সুকান্ত মজুমদার, ফাল্গুনী পাত্র সহ বিক্ষোভকারী তিরিশ জন বিজেপি নেতাকর্মীকে আটক করে পুলিশ বসিরহাট ফুটবল খেলার মাঠে নিয়ে যায়। এরপর রাত দেড়টা নাগাদ বন্ডে সই করিয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। ছাড়া পেয়ে সুকান্ত বলেন, বিজেপি কর্মীদের বদলে শেখ শাহজাহান ও তার সঙ্গীদের ধরার ক্ষেত্রে পুলিশ এই তৎপরতা দেখালে আজ পরিস্থিতি অন্যরকম হতো। আজ ফের তিনি সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দেবেন বলে সুকান্তবাবু জানিয়েছেন। বসিরহাটে দলীয় কর্মীদের ওপর আক্রমণের প্রতিবাদে বিজেপি আগামীকাল সারা রাজ্যে পুলিশ সুপারের অফিস ঘেরাও করবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গত সন্ধ্যায় সাংবাদিকদের বলেন, বিজেপি কর্মীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে বর্বরোচিত আক্রমণ করা হয়েছে। এর জেরে কুড়ি জনের বেশি আহত হয়েছেন বলে তার দাবি। এই ঘটনার প্রতিবাদে এবং শাহজাহান ও তার অনুগামীদের গ্রেপ্তারের দাবিতেই রাজ্যের সব পুলিশ সুপারের অফিস ঘেরাওয়ের কর্মসূচি নেওয়া হয়েছে। যেখানে পুলিশ সুপারের অফিস নেই, সেখানে ডিসি অফিস বা কমিশনারেট ঘেরাও করা হবে।
আগামীকাল বেলা দুটোর সময় পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে সমস্ত রাজ্যের এসপি অফিসগুলিতে শাহজাহান বাহিনীকে গ্রেপ্তারের দাবিতে এবং বসিরহাটের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি ঘোষণা করছে অন বিহাফ অফ বিজেপি।
এদিকে সন্দেশখালীতে গ্রামবাসীদের মাছের ভেড়ি লিজ নিয়ে টাকা না দেওয়ার যে অভিযোগ উঠেছে, তৃণমূল কংগ্রেস তার সমাধান করবে বলে সেচ মন্ত্রী পার্থ ভৌমিক জানিয়েছেন। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে পুলিশের সংঘাতের মধ্যেই পার্থ ভৌমিকের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল গতকাল সন্দেশখালীর বিভিন্ন এলাকা ঘুরে দেখেন। কালীনগরে বৈঠক করেন তারা। সন্দেশখালীতে মহিলাদের ওপর নির্যাতনের অভিযোগ খারিজ করে দিয়ে মন্ত্রী জানান, আঠেরোই ফেব্রুয়ারি সেখানে তৃণমূল কংগ্রেসের জনসভা হবে।
আঠেরো তারিখ আবার আমরা আসছি, আপনারা সেদিন জানতে পারবেন খেলা ঘুরে গেছে। একজন মহিলাও দায়িত্ব নিয়ে বলতে পারবে না তার উপরে কোনো শ্লীলতাহানি হয়েছে। এটা হচ্ছে এখানকার মা বোনেদের বক্তব্য। অভাব অভিযোগ আছে, অনেকে লিজের টাকা দেয়নি, মানুষকে ঠকিয়েছে। একজনকে আমরা অলরেডি দল থেকে সাসপেন্ড করে দিয়েছি। ও জমি চাষে ভেরির টাকা দেয়নি, লাস্ট দু বছর লিজের টাকা দেয়নি। যদি এরপরে শিবপ্রসাদ হাজরার নামও আসে, দল উত্তম হাজরার ক্ষেত্রে যে সিদ্ধান্ত নিয়েছে শিবু হাজরার ক্ষেত্রে একই নেবে।
সন্দেশখালীর মহিলাদের উপর অত্যাচারের ভুরি ভুরি অভিযোগ প্রকাশ্যে আসায় নড়েচড়ে বসেছে রাজ্য সরকার। ডিআইজি সিআইডি সোমা দাস মিত্র ও ডিআইজি এসটিএফ দেবস্মিতা দাসের নেতৃত্বে রাজ্য পুলিশের দশ সদস্যের দল গতকাল সেখানে গিয়ে স্থানীয় মহিলাদের সঙ্গে কথা বলে। সন্দেশখালী পরিদর্শনে আসছে জাতীয় তপশিলি কমিশনের প্রতিনিধি দল। ভারপ্রাপ্ত চেয়ারম্যান অরুণ হালদারের নেতৃত্বে আগামীকাল তারা সন্দেশখালী যাবেন। সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে এবং শ্রমকোড বাতিল সহ একাধিক দাবিতে সিপিআইএম এর শ্রমিক ও ক্ষেতমজুর সংগঠন গতকাল জেলায় জেলায় মিছিল ও আইন অমান্য কর্মসূচি পালন করে। মুর্শিদাবাদের বহরমপুর, পশ্চিম বর্ধমানের আসানসোল, দুর্গাপুর, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, হাওড়া ও বাঁকুড়াতে এই কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের গন্ডগোল বাঁধে। পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জ ও কাঁদানে গ্যাস ছোড়ার অভিযোগ করে প্রতিবাদকারীরা। পাল্টা পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টিরও অভিযোগ উঠেছে। কলকাতায় সিটুর মিছিলে সামিল হয় কংগ্রেসও। কোচবিহার জেলায় দিনহাটার নাজিরহাটে বিজেপির সভার পর কর্মীদের ওপর হামলা ও গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। নাজিরহাট বাজারে গতকাল বিজেপির সভা ছিল। অভিযোগ, সভা শেষ হয়ে যাওয়ার পর সেখানে হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। ভাঙচুর চালানো হয় বিজেপির জেলা সম্পাদক জীবেশ বিশ্বাসের গাড়িতেও। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। এদিকে আগামী ভোটের প্রস্তুতি খতিয়ে দেখতে চলতি সপ্তাহে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব জেলা নির্বাচনী আধিকারিকদের নিয়ে বৈঠকে বসতে চলেছেন। সতেরো দফা বিষয়ে তাদের মধ্যে আলোচনা হবে। এর মধ্যে ভোট কেন্দ্রগুলির পরিকাঠামো নির্মাণ অন্যতম। এদিকে আগামী লোকসভা নির্বাচনে বিভিন্ন জেলায় ভোট গ্রহণের পরিকাঠামো গড়ে তুলতে রাজ্য সরকার এগারো কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা বরাদ্দ করেছে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, বরাদ্দ অর্থ খরচ করার পর পদ্ধতি মেনে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে জেলা নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আজ সরস্বতী পুজো।
जय जय देवी चराचर सारे, कुचयुगशोभितमुक्ताहार।
বসন্ত পঞ্চমীর সকাল থেকেই শুরু হয়েছে জ্ঞান ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর আরাধনা। পুজো উপলক্ষে কচিকাঁচাদের উৎসাহ চোখে পড়ার মতো। পারিবারিক পুজো ছাড়াও পাড়ায় পাড়ায় এবং শিক্ষা প্রতিষ্ঠান, ক্লাব ও বিভিন্ন সংগঠনের তরফ থেকে অন্যান্য বারের মতো এবারও সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে। কলকাতার পাশাপাশি জেলাগুলিতেও যথাযথ উৎসাহ উদ্দীপনায় দেবীর পুজো হচ্ছে। এদিনই অ আ ক খ লিখে বর্ণ পরিচয় শুরু করা বাঙালির বহুদিনের রীতি। হাতে খড়ির থিমে নজর কেড়েছে বেহালা তেত্রিশ পল্লীর পুজো। এখানে মণ্ডপ সেজে উঠেছে স্লেট পেন্সিল দিয়ে। সংস্কৃত কলেজিয়েট স্কুল তাদের দীর্ঘদিনের ঐতিহ্যকে ধরে রাখতে পুজো মণ্ডপ অসংখ্য কৃতি মানুষের ছবি দিয়ে সাজিয়ে তুলেছে। এদিকে বসন্ত পঞ্চমী উপলক্ষে ভারতীয় ডাক পশ্চিমবঙ্গ সার্কেল একটি বিশেষ পিকচার পোস্টকার্ড প্রকাশ করেছে। সরস্বতী পুজোর দিন আজ অনেক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পূর্ব মধ্যপ্রদেশ থেকে ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত অক্ষরেখার প্রভাবে এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বায়ুমণ্ডলে প্রবেশের ফলে আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বলে আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা গণেশ দাস জানিয়েছেন।
আমাদের রিজনের যে ওয়েদার সিনপটিক সিচুয়েশন রয়েছে সেটা হচ্ছে একটা অক্ষরেখা মধ্যপ্রদেশ থেকে ঝাড়খণ্ড পর্যন্ত, আর ময়েশ্চার আসছে বে অফ বেঙ্গলে। ফলে আজ চান্সেস রয়েছে দুই মেদিনীপুর, হাওড়া, সাউথ চব্বিশ পরগনা, ইভেন কলকাতা বাদ দিয়ে অন্য জেলাগুলোতে কিন্তু বৃষ্টি হবে। পনেরো তারিখে এক্সপেক্টেড যে সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির চান্সেস রয়েছে। নর্থ বেঙ্গলে মোটামুটি সব জেলাতে হালকা ধরনের বৃষ্টি হবে। কলকাতাতে বৃষ্টির চান্সেস চোদ্দ তারিখে নাইট টু পনেরো তারিখে সারাদিন চান্সেস রয়েছে।
রাজ্যসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের চার প্রার্থীর মধ্যে দুজন সুস্মিতা দেব ও নাদিমুল হক গতকাল মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়ন পেশ করেছেন বিজেপি প্রার্থী শমীক ভট্টাচার্য। বিধানসভা ভবনে তাঁরা প্রার্থীপদ দাখিল করেন। দিল্লিতে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কনভয়ে অন্য একটি গাড়ি ঢুকে পড়ার ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে প্রশাসনিক মহলে। রাজভবনের তরফে জানানো হয়েছে, ঘটনার পরেই কড়া নিরাপত্তায় নিয়ে যাওয়া হয়েছে রাজ্যপালকে। তদন্তে নেমেছে দিল্লি পুলিশ। পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডা বায়ুসেনা ঘাঁটিতে পাইলটদের প্রশিক্ষণ চলাকালীন খড়গপুর লোকাল থানার দিয়াশা এলাকায় গতকাল একটি যুদ্ধ বিমান ভেঙে পড়ে। প্যারাসুটের সাহায্যে বেরিয়ে আসতে পারায় প্রাণে বেঁচেছেন বিমান চালক। সামান্য আহত হয়েছেন তিনি। ঘটনার কারণ অনুসন্ধানে বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে। যুবভারতী ক্রীড়াঙ্গনে গতকাল আইএসএল ফুটবলে মুম্বাই সিটি এফসি এক শূন্য গোলে ইস্টবেঙ্গলকে হারিয়ে দিয়েছে। গোল করেছেন ইকের ওয়ারোচেনা। ইস্টবেঙ্গল তেরো ম্যাচে বারো পয়েন্ট নিয়ে লিগ তালিকায় দশম স্থানে রইল। অন্যদিকে চতুর্থ স্থানে রয়েছে মুম্বাই। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সন্দেশখালীর ঘটনায় স্বতঃপ্রণোদিত হয়ে মামলা গ্রহণ করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অপূর্ব সিনহা রায়ের বেঞ্চ। আজ সরস্বতী পুজো। সকাল থেকেই শুরু হয়েছে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর আরাধনা। স্থানীয় সংবাদ শেষ হলো।